দর্শক বন্ধুরা কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। প্রিয় দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর শোনার জন্য। তো দর্শক বন্ধুরা জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছি।
তো কাকা আপনাদের বেচা বিক্রি কেমন যাইতেছে কাকা?
বেচা বিক্রির নাম লয়ে না বাবা, বেচা কিনে বলতে কোনো শব্দ শ্যামবাজার নাই বললেই চলে।
হাই হাই, কোন কি কাকা?
এই বেচা কিনে দিয়া শ্যামবাজার টিকবে বলে আমার মনে হয় না। যে বেচা কিনে শুরু হয়েছে, আমরা ভাবছিলাম গত মাসের 25-26 তারিখ থেকে বলছিলাম যে মাস বোধহয় শেষ, এই কারণে বেচা কিনে একটু কম, হয়তো 2-4 তারিখের মধ্যে বেচা কিনে একটু ভালো হবে।
জি কাকা জি।
তাই এখন দেখতেছি যে আমার সে 25 তারিখ 1 তারিখ পায় 1 তারিখের চেয়ে অনেক ভালো, বুঝলেন নাই?
জি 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 কাকা,
আমরা যে আশাটা করছিলাম যে 1 থেকে 10 তারিখের মধ্যে ইনশাল্লাহ বেচা কিনে খুব ভালো হবে এবং বাজারও আওতায় থাকবে, নিয়ন্ত্রণে থাকবে, কিন্তু তার হলো না। আসলে কেন এই জিনিসটার উত্তর কেউ খুঁজে পায় না। উত্তর আছে, সেটা হলো যদি জিনিসের দাম কমে যায়, হ্যাঁ, ওই জিনিসের কদরও কমে যায়।
বলেন কাকা। জি কাকা,
আর জিনিসের দাম যদি বেড়ে যায়, ওই জিনিসের কদরটাও বেড়ে যায়। যেমন এই পেঁয়াজ যখন আমরা 70-75 টাকা বা 72 টাকা বিক্রি করছি, হ্যাঁ, তা তখন কিন্তু বেচাকিনির একটা স্টাইল ছিল, বেচাকিনির একটা চাহিদা ছিল, যেমন ক্রেতাদের চাহিদা ছিল, বিক্রেতাদের চাহিদা ছিল।
জি কাকা,
আমরা বিক্রি করেও আরাম পাইছি, কিন্তু এখন মালের বাজার হলো নিম্নগতি।
আরাম পাইছি।
নিম্নগতি বলতে যে আজকে হলো 10 তারিখ,
10 তারিখ।
গত 4-5 তারিখে বাজার ছিল, দেশের বাজার ছিল 2600-2700। সেই হাটের মাল এখনো আমার ঘরে আছে। সে মালটার পড়তা হলো 69-70 টাকা। সেই মালটা এখন বিক্রি করতে হচ্ছে 60, 58 থেকে 60, মাথায় 62 টাকা।
হাই হাই কাকা,
তাহলে এই 4-5 দিনের ব্যবধানে মানুষ কতটা ভোগান্তিতে শিকার দেখেন। না পারবো ব্যাপারী বাঁচতে, না পারবে পাইকার বাঁচতে, না পারবে আড়তদার বাঁচতে, সবাই কিন্তু অসহায়।
এই অসহায়ের আরো একটা কারণ হলো যে আপনার এলসিপিএসটা।
জি কাকা বলেন।
এলসিপিএসটা বিগত দিনে এই এলসিপিএস দিবে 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 এরকম করতে করতে মানে মানুষকে একটা আতঙ্কের ভিতরে রাখছে।
জি কাকা।
আতঙ্ক রাখার পরে দেখো বহু জল্পনা কল্পনার পরে আইপি অলরেডি দিয়ে দিয়েছিল।
জি।
তারপরে হঠাৎ আবার
আইপি বন্ধ হয়ে গেছে,
2-3 দিন বা এক সপ্তাহ চলার পরে হঠাৎ আইপিটা বন্ধ হয়ে গেছে। এখন মানুষ বিপাকে এবং বিভ্রান্তে আছে। তার কারণ কি, এই আইপি একটা এমন একটা জিনিস, এই আইপির সমস্যা নাই তো, যেহেতু বিগত দিনে বাংলাদেশে এলসি ছিল, এলসি থাকাকালীন আপনার বাজারটা সবাই কিন্তু নিয়ন্ত্রণে ছিল, দেশি ব্যাপারীও নিয়ন্ত্রণ ছিল, তারাও ভালো থাকতো, এলসিওয়ালারও ভালো থাকতো, সবাই কিন্তু ভালো থাকতো। এখন এই আইপি দিয়েই দিচ্ছি দিয়েই দিচ্ছি, একটা মানুষের ভিতর থেকে একটা আতঙ্ক তৈরি করে এই বাজারটার একবারে নাজেহাল করে দিচ্ছে।
মানে এত লসের দিকে।
হ্যাঁ, আর এখন আপনার যে আইপি যে দিবে না, দিবে কি দিবে না এখনো কোনো স্পষ্ট না। এমন আছে আইপি দিয়েও তো দিতে পারে, তা সেটা বাংলাদেশ সরকার যদি ইচ্ছা করে যে না আমরা আইপি দিয়ে দেবো, এত জল্পনা কল্পনা কিছু নাই তো। যদি দেয় তাহলে স্টেট দিয়ে দেখ, সবাই স্বস্তিতে ব্যবসা করুক। আর যদি না দেয় সেটাও আপনার বলে দিবে, তাও তো একটা স্বস্তি ফিরে আমাদের মাঝে আসবে। তার কারণ হলো দেখেন আপনি একটা ব্যাপারী যদি মাল ক্রয় করে তার পার কেজিতে 7-8 টাকা লোকসান হয়, সে কতদিন ব্যবসা করতে পারবে?
আমার মনে হয় না বেশি দিন পারবে না,
পারবে না। তার কারণ ব্যাপারী দিয়ে আড়তদার, পাইকার দিয়ে আড়তদার, হ্যাঁ, তা তারাই যদি না থাকে আড়তদার থাকে আপনি মনে করেন এই ঘরটায় কমপক্ষে আপনার 3 থেকে 4 হাজার 5 হাজার টাকা খরচ আছে।
কখনো না।
সরকার আরো আলু কিনবো কইয়া কইয়া
হ্যাঁ, খরচ আছে। তাহলে যদি আমাদের এই পর্যায়ক্রমে সেরকমের পরিমাণ মতো বিক্রি আমরা নাই করতে পারি, এই খরচগুলো আমরা কোথায় পাবো? তাহলে দেখা যায় যে আজকেরও আপনার হাটের বাজারের সাথে ঢাকার বাজারের সাথে কোনোভাবে সেম নেই।
আজকে হাটে কত চলছিল কাকা?
হাটে আজকে মনে করেন 2350 2400 টাকা। তা সে মালটা আপনার পার কেজিতে 4 টাকা খরচ আছে এখান থেকে আসে, তাহলে 2400 টাকা হলে মালটা পড়বে আপনার 64 টাকা, 2300 টাকা হলে আর একটু কম পড়বে। কিন্তু এইখানে মাল বিকে 58-60।
মানে এখন পেঁয়াজ নিয়ে একটা দুশ্চিন্তার ভিতরে আছে,
দুশ্চিন্তা সবাই আছে, দুশ্চিন্তা সবাই আছে। যেমন আমার একটা পার্টি বলছে যে আপনি ব্যবসা করা লাগবে না, এই ব্যবসা বাদ দিয়ে চলে যান। তার কারণ যে ওনার ঘর উনি কালকে আমাকে 80 বস্তা মাল দিচ্ছে, পরশু দিন। সেই 80 বস্তা মালের মালটার পর তাহলে আপনার 65 টাকা। দেখি বাজার, গতকালকের বাজার 58-60 টাকা। আমি মালের 2-3 দিন বিক্রি করতে পারিনি। কেমনে বিক্রি করবো? 65 টাকার মাল আমি কিভাবে তার বুকে ছুরি দিয়ে আমি 58-60 টাকা বিক্রি করবো? তার পরবর্তী দেখি দুই একদিন পরে সেই একই অবস্থা, কোনো পরিবর্তন নেই।
কি অবস্থা দর্শক দেখেন।
হ্যাঁ, আর এই যে দেখেন আলু, এটা হলো আপনার কোলেস্টোরের আলু, বিক্রমপুরের আলু। বিক্রমপুর বলেন, জয়পুর বলেন, রাজশাহী বলেন, আলু যারা রাখি করছে, কোলেস্টোরে রাখছে, সরকার একবার ঘোষণা দিয়েছিল যে আলু 22 টাকা করে তারা নেবে, কিন্তু কই 22 টাকা?
জি,
কিসের 22 টাকা?
দরকার আছে আরো।
আপনার এই জন্য এক সপ্তাহ 5 দিন 7 দিন বন্ধ ছিল,
হ্যাঁ, আগে কারা দিলেন না
বেচাকিনি বন্ধ ছিল, স্টোর মাল ঢালাই বন্ধ ছিল।
আলুর ব্যবসা,
হ্যাঁ, তারপরে দেখা যায় যে সরকার আর নিচ্ছে না।
মাল লইছেন কোন?
এখন আপনার পার্টি বাধ্য হয়ে তাদের সাবেক ইসে আবার ব্যবসা শুরু করতে বাধ্য হয়েছে। কিচ্ছু করার নাই। আলুর ব্যবসায়ী কন, পেঁয়াজের ব্যবসায়ী কন, রসুনের ব্যবসায়ী কন, কেউ কিন্তু স্বস্তিতে নাই। যেমন এই একটা রসুন দেখতেছেন আপনি, এই রসুনটার পড়তা আছে মোটামুটি 75 টাকা। সেই রসুনটা এখন আপনার 70 টাকা বিক্রি করতে খুব কষ্ট হচ্ছে। ওই যে একটা পাশের রসুন আছে, ওই রসুনটার পড়তা যদি 80 টাকা বিক্রি করি, উনি যা বললো যে 80 টাকা বিক্রি করলে হয়তো আমাদের চালানটা আসতে পারে, তো সেই রসুনটা এখন আমার বাধ্য হয়ে 70 থেকে 75 টাকা বিক্রি করতে হচ্ছে। এখন কিভাবে মানুষ স্বস্তিতে ব্যবসা করবে আমি ঠিক বুঝি না। এর মধ্যে আছে যারা আপনার এখন মধ্যবিত্ত, যারা মধ্যবিত্ত পরিবারের যারা আছে, তারা কিন্তু এখন মোটামুটি সাশ্রয়ী ভাবে চলতে পারতেছে। কিন্তু আসলে যারা
কৃষক
কৃষকগণ, যারা মানে ব্যাপারী বলেন, এরা কেউ কিন্তু আসলে শান্তিতে নাই।
ব্যাপারী শান্তিতে শান্তিতে নাই। মানে এক কথায় মধ্যমবিত্তি যারা, তারা নিত্য প্রয়োজনীয় পেঁয়াজ, আদা, রসুন, আলু এগুলো খায়া মোটামুটি জীবনযাপন
হ্যাঁ, মোটামুটি সাশ্রয় আছে তাদের।
আছে। আর কৃষক
হ্যাঁ, আমি এই জিনিসটা বুঝি না যে আসলে দেশের বাজার থেকে এইখানে বাজার কখনো কোনোভাবে সেই হয় না। দেশের বাজারটা কি সমস্যা আসলে আমি এটা ভাবতে পারি না। দেশে আজকের বাজার আপনার 350, 2300 এরকম বাজার, তাতে মালটা পরে তাও আপনার 62 টাকা 63 টাকা মালটা পড়ে যায়। সেই মালটা আমাদের এখন এখানে বিক্রি করতে হচ্ছে 58 থেকে 60 টাকা।
তার মানে কাকা বোঝা গেছে এই বছর ব্যাপারী, আড়তদার, কৃষক মানে শান্তিতে আর বসবাস
না না, সবাই বিপাকে, সবাই বিপাকে, সবাই বিপাকে আছে। কোনো একটা ব্যাপারই বলতে পারবে না, পেঁয়াজের ব্যাপারে কন, আলুর ব্যাপারে কন যে আমি লাভে আছি, এ কথা তো বলার। আলুর ব্যাপারে তো আগে থেকে মারা গেছে, তারা আগে থেকে মারা গেছে। আপনি ধরেন এই আলুটা যখন কোলেস্ট্রল তারা রাখছে, হ্যাঁ, তখন এই আলুটার পড়তা আছে কমপক্ষে 20 থেকে 22 টাকা, কমপক্ষে 20 থেকে 22 টাকা আলুটার পড়তায় কোলেস্ট্রল ঢুকছে। তারপরে স্টোর ভাড়া আছে, লেবার আছে, তারপরে যাতায়াত আছে, বিভিন্ন খরচপাতি দিয়া এখন সেই আলুটা বিক্রি করতে হয় আপনার 13 থেকে 14, মাথায় 15 টাকা।
হায় হায়,
তাহলে পার কেজিতে দেখা যায় তাদের আপনার 7-8 টাকা 9 টাকা কেজিতে নাই।
নাই।
তাহলে পার কেজিতে যদি 7-8 টাকা 9 টাকা না থাকে, একটা পার্টি কতগুলো লোকসানে থাকবে?
আচ্ছা ঠিক আছে কাকা, যে কথাগুলো বলছেন না, আসলে সার, ওষুধ, কীটনাশক যদি এগুলো বাজার আবার একটু কমের দিকে থাকতো, আর পাশাপাশি সরকার যদি আমাদের এগুলার প্রতি নজরদারি রাখতো, একটু কি বলবেন বলেন?
না না, সরকার অবশ্যই তো এগুলোর প্রতি, কৃষকদের প্রতি যদি নজর না রাখে, কৃষক না টিকলে তো, কৃষক না টিকলে তো বাংলাদেশ টিকার কথা না। তাই কৃষক দিয়ে তো সব।
আচ্ছা কাকা, এর ভিতরে কথা বলি, আমরা জানি যে বাংলাদেশ একটা কৃষিপূর্ণ দেশ নাকি?
জি অবশ্যই, অবশ্যই বাংলাদেশ একটা কৃষিপূর্ণ দেশ এবং এই বাংলাদেশ কৃষিপূর্ণ উৎপাদনের জন্য যেমন আপনার এই মালটা দামেও কম, তো সে জিনিসটা সব জিনিসের যেমন সার কর, ওষুধ কর, এগুলিও সরকারের নিয়ন্ত্রণে রাখাটাই উচিত।
উচিত।
এবং এই যে পেঁয়াজ সম্পর্কে আপনি যেটা বললাম, আইপি বা এলসি সম্পর্কে, বিগত দিনে বাংলাদেশে এলসি অ্যাভেলেবেল ছিল এবং তখন কিন্তু ওই দেশি ব্যাপারী কন, এলসি পার্টি কন, সবাই মোটামুটি ভাবে স্বস্তিতে ব্যবসা করতে পারছে। কিন্তু এখন হ্যাঁ, সবাই ব্যবসা স্বস্তিতে করতে পারছে আর কি, ওই তেমন ওই আতঙ্কটা ছিল না, তাই এখন আমি অনুরোধ করব যাতে যদি আমাদেরকে এলসির আইপি দিয়ে দেয় বা সরাসরি দিয়ে দেয়, আর যদি না দেয় একবার অফ করে দেবে।
শান্তিতে বসবাস ছিল না।
যেহেতু বাংলাদেশে এখন যে দেশি পেঁয়াজ উৎপাদন হয়েছে, এখনো বাংলাদেশ আপনার এই পেঁয়াজে আমার মনে হয় যে চলবে।
এখনো যে পেঁয়াজ আমাদের দেশে মজুত রয়েছে, এখন আপনার সামনে নতুন সিজন আসতেছে, কাঁচা সিজন পর্যন্ত এই পেঁয়াজ চলবে। আর যদি মনে করেন যে না, সরকার ইচ্ছা করে না এলসি পারমিট তারা দিবে, তো সেটাও যেহেতু মানুষের আতঙ্কে রাখাটা ঠিক না।
ঠিক না। ঠিক আছে কাকা, আলহামদুলিল্লাহ কাকা, আপনি অনেক কৃষক ভাইদের নিয়ে অনেক ভালো কথা বলছিলেন। যারা দেশের পাইকার বা আমাদের এই শ্যামবাজারের আশেপাশের পাইকার পেঁয়াজ ব্যবসা করে তাদেরকে নিয়ে অনেক কথা বলছিলেন। তো সর্বশেষ কাকা আপনার কাছ থেকে একটু ঠিকানাটা জানতে চাই।
যে আমার ঠিকানা ওখানে সাইনবোর্ড আছে, আর মেসার সজর শাহ ট্রেডার্স, 38/5 নর্থ হল রোড, লালকুঠি, ঢাকা।
মোবাইল নাম্বারটা দেন কাকা।
01720675868।
মাশাল্লাহ। ঠিক আছে কাকা, আপনি মিডিয়ার সামনে আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।